হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, দেখিস মিস যেন না হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে sir.
Hello
sir, সালাম আলাইকুম। স্যার, অনেকক্ষণ ধরেই দুবাই টিমের সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারছি না। আল্লাহই জানে তাদের কি অবস্থা স্যার। স্যার, দুবাই পুলিশের সাপোর্ট ছাড়া এখন আর কোনো উপায় নেই।
আচ্ছা দেখছি। আমি এখানকার ইউএই অ্যাম্বাসেডারকে একটা রিকোয়েস্ট লেটার পাঠাচ্ছি, আর এনসিবিকে বলে দিচ্ছি যাতে ওরা ইন্টারপোলের সাথে কথা বলে।
স্যার, হোম মিনিস্টার স্যারকে কি একবার জানানো প্রয়োজন?
হোম মিনিস্টারকে আপাতত কিছু জানানোর দরকার নেই।
স্যার,
পরিস্থিতি শুনলে উনি স্ট্রোক করতে পারেন।
Sir.
Sir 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 sir, এদিকে স্যার, এদিকে, এদিকে স্যার, এদিকে স্যার, এদিকে।
ডিব্বা,
জি স্যার, ওইদিকে স্যার। বাইক তো এখানে, কিন্তু ও কই গেল? এদিকে স্যার, এদিকে
ডিব্বা ল্যাপটপ।
স্যার।
ওকে, খান সাহেব আসছে, তাকে ট্র্যাক করলে বোঝা যাবে যে মিটিংটা কোথায় হচ্ছে।
স্যার, ওই যে স্যার।
মুভ ডিব্বা, মুভ।
কি সুন্দর একটা মরুভূমি, তার মধ্যে শয়তানগুলো কি আকাম করতেছে।